আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় শ্রোতা আজকে আলোচনা করব জান্নাতে গিয়েও মানুষ যে কারণে আফসোস করবে জান্নাত একজন মমিনের একান্ত কামনার বস্তু আল্লাহ তালা তার বিশ্বাসী ও অনুগত বান্দাদের চিরস্থায়ী জান্নাতের সুসংবাদ দিয়েছেন পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে নিশ্চয়ই আল্লাহ মমিনের কাছ থেকে তাদের জীবন ও সম্পদ কিনে নিয়েছেন তাদের জন্য জান্নাত রয়েছে এর বিনিময়ে সুরাত অবা আয়াত নম্বর একশো এগারো জান্নাতবাসীদের যেসব নিয়ামত দেওয়া হবে তা নিয়ে আল্লাহ তালা বলেছেন যারা ইমান এনেছে এবং নেক কাজ করেছে তুমি তাদেরকে সুসংবাদ দাও যে তাদের জন্য রয়েছে জান্নাত সমূহ যার তলদেশ দিয়ে প্রবাহিত হবে নদীসমূহ যখনই তাদেরকে জান্নাত থেকে কোনো ফল খেতে দেওয়া হবে তারা বলবে এটাই তো পূর্বে আমাদেরকে খেতে দেওয়া হয়েছিল আর তাদেরকে তা দেওয়া হবে সাদৃশ্যপূর্ণ করে এবং তাদের জন্য তাতে থাকবে পবিত্র স্ত্রীগণ এবং তারা সেখানে হবে স্থায়ী সুরাব আকারা আয়াত নাম্বার পঁচিশ জান্নাতের অফুরন্ত নিয়ামত পেয়ে মানুষ পৃথিবীর সব দুঃখ কষ্ট ভুলে যাবে তবে পৃথিবীতে যেই সময়টুকু আল্লাহর স্মরণ ছাড়া অনর্থক কাটিয়েছে তার জন্য আফসোস করবে জান্নাতে গিয়েও এ সম্পর্কে হজরত মোয়াজ ইবনে জাবাল রাদি আল্লাহ হতে বর্ণিত রাসুল্লাহ সাল্লু আলাইসলাম বলেছেন জান্নাতীদের জান্নাতে যাওয়ার পর দুনিয়ার কোনো জিনিসের জন্য আফসোস থাকবে না শুধু ওই সময়ের জন্য আফসোস হবে যা আল্লাহর স্মরণ ব্যতীত অনর্থক কথা বা কাজে অতিবাহিত হয়েছে পক্ষান্তরে অনর্থক কথাবার্তা থেকে বিরত হয়ে নীরব থাকার ফজিলত বর্ণিত হয়েছে হাদিসে এ সম্পর্কে হজরত ইমরান ইবনে হুসাইন রাজি আল্লাহ বর্ণিত রাসুল্লাহ সাল্লাহু আলাম বলেছেন কোনো ব্যক্তি অনর্থক কথাবার্তা হতে নীরব থাকায় যে মর্যাদা লাভ হয় তা ষাট বছরের নফল ইবাদত হতে উত্তম মানুষকে আনন্দ দেওয়ার উদ্দেশ্যেও অনর্থক কথা বলার অনুমতি নেই পবিত্র কোরআনে এরশাদ হয়েছে আর মানুষের মধ্য থেকে কেউ না জেনে আল্লাহর পথ থেকে মানুষকে বিভ্রান্ত করার জন্য বেহুদা কথা খরিদ করে আর তারা সেগুলোকে হাসি ঠাট্টা হিসেবে গ্রহণ করে তাদের জন্য রয়েছে লাঞ্ছনাকর শাস্তি লুকমান আয়াত নম্বর ছয় আর যদি সে কথাগুলো হয় মানুষকে কষ্ট দিতে তা তো আরও বিপজ্জনক কবি ইয়াকুব হামদুনি বলেছেন দরবারির ক্ষতের আরোগ্য আছে কিন্তু জীবের দ্বারা সৃষ্ট ক্ষতের আরোগ্য নেই ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে পারেন আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি